এক নজরে দেখে নেব আজকে সারাদিনের শিরোনাম। রাজ্যের অনলাইন ট্রেডিং এর নামে প্রবঞ্চনাকারীদের হুঁশিয়ারি মুখ্যমন্ত্রীর। আজ থেকে রাজ্যে শুরু হয়েছে পুলিশের তীব্র অভিযান। বরাক উপত্যকার তিন জেলাতেও চলতে পারে অভিযান। ব্রোকারদের বিরুদ্ধে পুলিশের অ্যাকশন মোড। আগামী তিন চার দিন কঠোর ব্যবস্থা গ্রহণ করবে আসাম পুলিশ, জানালেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। নিম্নচাপের জেরে প্রবল বৃষ্টিপাতে বিধ্বস্ত অন্ধ্রপ্রদেশ এবং তেলেঙ্গানা। দুই রাজ্য মিলিয়ে সোমবার রাত পর্যন্ত মৃত্যু ছাড়িয়েছে ত্রিশ। বন্যায় বিপর্যস্ত অন্ধ্র তেলেঙ্গানা, ভাসল রেল লাইনও। ট্রেন চলাচল স্তব্ধ হয়। বিভিন্ন স্টেশনে আটকে অন্তত ছ হাজার যাত্রী। বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারদের পাঁচ লক্ষ টাকা ক্ষতিপূরণের ঘোষণা তেলেঙ্গানার মুখ্যমন্ত্রীর। আগামী শুক্রবার পর্যন্ত অন্ধ্র এবং তেলেঙ্গানায় ভারী বৃষ্টির পূর্বাভাস। উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয় হাইলাকান্দি সদর থানায়। লুটচক্রের শিকার প্রচুর সংখ্যক মহিলারা ঘেরাও করেন হাইলাকান্দি সদর থানা। থানা ঘেরাও করে চলে ভুক্তভোগী মহিলাদের বিক্ষোভ। ঋণ দেওয়ার নামে ভুঁইপুর সংস্থার নামে প্রায় দশ কোটি টাকা সংগ্রহ করার অভিযোগ। শাসক দলের ছত্রছায়া থেকে জেলা জুড়ে সাধারণ গরিব মানুষের টাকা লুটেছে আমজাদ বাহিনী। ভুঁইপুর সংস্থার জোনাল কোঅর্ডিনেটর ছিলেন ধৃত আমজাদুল হক মজুমদার। শিলচর রেল স্টেশনে ভয়ঙ্কর কাণ্ড। নিজের একে ফোর্টি সেভেন রাইফেল দিয়ে শিলচর রেল স্টেশনে আত্মঘাতী এক আরপিএসএফ জওয়ান। শিলচরে আত্মঘাতী জওয়ান উত্তরপ্রদেশের Sanoj Pawar. Silchar deputy chief engineer কার্যালয়ে কর্মরত ছিলেন সানুজ। গত তিন দিন পূর্বে লামডিং কার্যালয় থেকে শিলচরে বদল হয়ে এসেছিলেন তিনি। আজ শিলচরে কর্তব্যরত অবস্থায় আত্মঘাতী হলেন সেই জওয়ান। আর্থিক কেলেঙ্কারিতে জড়িয়ে পুলিশের হাতে গ্রেপ্তারের পর হাইলাকান্দি জেলা বিজেপির সংখ্যালঘু মোর্চার জেলা সভাপতির পদ থেকে অপসারণ করা হয়েছে আমজাদুল হক মজুমদারকে। হাইলাকান্দির এই মুহূর্তে সর্বাধিক আলোচিত ঋণ নেওয়ার নামে দশ কোটি টাকার আর্থিক কেলেঙ্কারিতে সংশ্লিষ্টতা থাকার অভিযোগে শুধু আমজাদুল হক মজুমদারই নয়, হাইলাকান্দি জেলা সংখ্যালঘু মোর্চার সাধারণ সম্পাদক খায়রুল আলম মজুমদারকে সাধারণ সম্পাদকের পদ এবং দল থেকে বহিষ্কার করেছেন বিজেপির জেলা সভাপতি। ঋণ দেওয়ার নামে আর্থিক প্রতারণা করিমগঞ্জেও। হাইলাকান্দির পর পুলিশি তৎপরতা শুরু সীমান্ত জেলা করিমগঞ্জে। ঋণ দেওয়ার নাম করে প্রসেসিং ফিস বাবদ মোটা অঙ্কের আর্থিক কেলেঙ্কারি সংঘটিত হয়েছে করিমগঞ্জেও। পুলিশ সুপারের নেতৃত্বে জেলার নানা প্রান্তে অভিযান চালিয়ে আটক করা হয়েছে বেশ কয়েকজনকে। এখনো পর্যন্ত তাদেরকে পুলিশের জিজ্ঞাসাবাদ চালাচ্ছে পুলিশ। এবার পুলিশের উপর আস্থা হারিয়ে সচেতন গ্রামবাসী নেশা কারবারি এবং নেশা সেবনকারীদের উত্তম মধ্যম দিয়ে পুলিশের হাতে তুলে দিচ্ছেন। উত্তর ত্রিপুরা ধর্মনগরের তিন হেরোইন সেবনকারীকে উত্তম মধ্যম দিয়ে পুলিশে দিল গ্রামবাসী। হেরোইন সেবনকারীদের দুটি বাইকে আগুন ধরিয়ে দেওয়া হয়। ধৃতদের কাছ থেকে উদ্ধার হয়েছে বেশ কয়েকটি হেরোইন ভর্তি কৌটা। পুলিশের কনস্টেবল পদে নিয়োগের শারীরিক পরীক্ষার সময় ঘটে গেল দুর্ভাগ্যজনক ঘটনা। কনস্টেবল নিয়োগের পরীক্ষায় দৌড়াতে গিয়ে পরীক্ষার্থীদের মৃত্যু মিছিল। পুলিশের পরীক্ষা দিতে গিয়ে প্রাণ হারালেন এগারো পরীক্ষার্থী। পরীক্ষা চলাকালীন অসুস্থ হয়ে পড়েছেন আরো অনেকে। ভয়ঙ্কর ঘটনা ঝাড়খণ্ডে। অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় মামলা রুজু করেছে পুলিশ। নিরাপত্তা রক্ষীদের সঙ্গে মাওবাদীদের গুলির লড়াই। কয়েক ঘন্টার গুলির লড়াই।
নিহত নয় মাওবাদী, আহত হয়েছেন আরো কয়েকজন মাওবাদী নেতা। ডিস্ট্রিক্ট রিজার্ভ গার্ড এবং সিআরপিএফ এর যৌথ অভিযানে মিলল সাফল্য। ঘটনাস্থল থেকে উদ্ধার হলো প্রচুর আগ্নেয়াস্ত্র। ছত্তিশগড়ের দন্তেবাড়ায় চলছে চিরুনি তল্লাশি। জনগণনা ইস্যুতে অবস্থান বদল রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ অর্থাৎ আরএসএস এর। তথ্যের জন্য জাতিগত জনগণনার প্রয়োজনীয়তা রয়েছে, তবে রাজনীতি নয় দাবি আরএসএস এর। পরোক্ষভাবে রাহুল গান্ধী জাতিগত জনগণনার দাবিতে সায় সংঘের। দীর্ঘদিন ধরে দেশে জাতিগত জনগণনার দাবি তুলে কেন্দ্রকে চাপে রেখেছে রায়বেরেলির সাংসদ তথা কংগ্রেস নেতা রাহুল গান্ধী। শেষ পর্যন্ত রাহুল গান্ধী বা ইন্ডিয়া জোটের জাতিগত জনগণনার দাবির পক্ষ নিল সংঘ। প্রশ্ন উঠছে, তবে কি বিজেপি বা মোদীর প্রতি দূরত্ব বাড়বে আরএসএস এর? সারা দেশের সঙ্গে সঙ্গতি রেখে আজ করিমগঞ্জ কেন্দ্র রাজ্যের ক্ষমতাসীন ভারতীয় জনতা পার্টির সদস্য সংগ্রহ অভিযান শুরু হয়েছে। রাজ্যসভার নবনির্বাচিত সাংসদ মিশন রঞ্জন দাসের হাত ধরে আজ আনুষ্ঠানিকভাবে জেলা বিজেপির কার্যালয়ে নতুন সদস্য অন্তর্ভুক্তি এবং সদস্য নবীকরণ প্রক্রিয়া শুরু হয়েছে। আলিপুর জিপি সাঁইত্রিশ সাল গ্রামের বৈদ্যুতিক ট্রান্সফরমার চালু করার দাবি স্থানীয় জনগণের। বিদ্যুৎ বিভাগ ট্রান্সফরমারটি চালু না করায় সাঁইত্রিশ সাল গ্রামের জনগণের ভোগান্তির অন্ত নেই। গ্রামের জনগণ আজ সম্মিলিতভাবে ট্রান্সফরমারটি চালু করার দাবি জানিয়েছেন সাংসদ কৃপানাথ মালা এবং বিধায়ক বিজয় মালাকারের আশু হস্তক্ষেপ কামনা করেছেন ভুক্তভোগীরা। কথা দিয়ে কথা রাখলেন উত্তর করিমগঞ্জের বিধায়ক কমলাক্ষ দেব পুরকায়স্থ। কাটাখাল ডেইলি বাজারে অগ্নিসংযোগের ঘটনায় ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ালেন বিধায়ক। ক্ষতিগ্রস্ত দশজন ব্যবসায়ীর হাতে দশ হাজার টাকার চেক তুলে দিলেন কমলাক্ষ। এদিন বিধায়ক পুরকায়স্থ কাটাখালে বিষ্ণুপ্রিয়া মণিপুর সম্প্রদায়ের কাছে সংবর্ধনার জোয়ারে ভাসলেন। মঙ্গলবার ডিস্ট্রিক্ট মিনারেল ফাউন্ডেশন ট্রাস্ট অর্থাৎ ডিএমএফটি প্রকল্পের অধীনে সত্তর লক্ষ টাকা ব্যয়ে চারটি প্রকল্পের কাজে শিলান্যাস করলেন শিলচর লোকসভা আসনের সাংসদ পরিমল শুক্লবৈদ্য। নিখোঁজ কাটিগড়া থানাধীন গণিগ্রাম তৃতীয় খণ্ডের শান্তিপুর সানজুরাই এলাকার আটান্ন বছর বয়সী আফতাবউদ্দিন বড়ভূঁইয়া নামে ব্যক্তি গত রবিবার কাজের উদ্দেশ্যে বেরিয়ে ঘরে ফিরে আসেনি বলে জানিয়েছেন নিখোঁজ আফতাবউদ্দিন বড়ভূঁইয়ার স্ত্রী মিসবা বেগম বড়ভূঁইয়া। কাটিগড়া থানায় নিখোঁজ সংক্রান্ত এজাহার দায়ের করেছে পরিবার। শিরোনাম এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।